কষ্টের জীবনটা সবসময় খুব চোখে পড়ে না। অনেক সময় বাইরে থেকে সব স্বাভাবিকই লাগে। আমি হাসি, কথা বলি, দিন কাটাই, কিন্তু ভেতরে ভেতরে সব সিদ্ধান্তের আগে একটা হিসাব চলে। টাকা না থাকলে মানুষ খারাপ হয়ে যায় না, মানুষ শুধু খুব সাবধানে বাঁচতে শেখে। কোথায় থামবে, কোথায় বলবে থাক, কোথায় আর একটু সহ্য করবে, এসব ভেবে দিনটা পার হয়। কষ্টটা সবচেয়ে বেশি লাগে যখন তুমি চেষ্টা করছো কিন্তু কাউকে বোঝাতে পারছো না, কারণ টাকার কষ্ট বোঝানো যায় না। এটা গল্প না, এটা হিসেব। অনেক সময় আমি কিছু চাই না, কারণ ইচ্ছে বলে নেই, কারণ জানি চাইলে সব সামলানো যাবে না। এই না চাওয়াগুলোই আস্তে আস্তে অভ্যেস হয়ে যায়। কেউ দেখে না তুমি কতবার নিজেকে বোঝাচ্ছ, এই মাসটা পার হয়ে যাক, আর একটু ঠিক হয়ে যাবে। এই কথাগুলো আমি কাউকে বলি না, নিজেকেই বলি। সবচেয়ে কঠিন জায়গাটা জানো কি? যখন তুমি জানো তুমি অলস না, তুমি হাল ছাড়োনি, তবুও ফল এখনো দূরে। মানুষ ভাবে তুমি কিছুই করছো না। আমি তখন চুপ থাকি, কারণ বোঝানোর শক্তি থাকে না। এই কষ্টের জীবন আমাকে ভেঙে দেয়নি, কিন্তু আমাকে ধীরে করেছে, গভীর করেছে। আমি এখন কম কথা বলি, কম চাই, আর একটু বেশি ভাবি। আমি জানি না কবে সব সহজ হবে, আমি শুধু জানি আমি থামিনি। আর এই না থামাটাই এই মুহূর্তে আমার সবচেয়ে বড় অর্জন।